অনেকের মতে মেয়েরা যদি বিবাহের পর একবার সংসারে প্রবেশ করে যায়, তারপর তাদের আর কোনো কিছু করার সময় কোথায়? কথাটি কিন্তু সম্পূর্ণ ভুল। আজ রাধার জীবন কাহিনী দিয়েই তার বড় প্রমাণ দিলাম। রাধা খুব সাধারণ এক মেয়ে, বর্তমানে অবশ্য সে গৃহবধূ। হ্যাঁ, ওই ইংরেজিতে তোমরা যাকে বলো হাউসওয়াইফ। রাধা বিয়ের পর ইচ্ছা থাকলেও প্রথম দিকে কিছু করে উঠতে পারছিল না। সে ভাবত যদি কিছু করতে হয় তাহলে তো তাকে বাড়ির বাইরে যেতে হবে, যেটা তার পক্ষে ছিল খুবই অসম্ভব। শ্বশুর শাশুড়ি, জা ভাসুর এবং বাচ্চাদের নিয়ে তার ছিল ভর্তি সংসার। রাধা এবং রাধার জা নীলিমা একে অপরকে তাদের কাজে সাহায্য করত। সেই সাত সকাল থেকে রাত্রি পর্যন্ত তাদের একের পর এক কাজ চলতে থাকত। এতদূর পর্যন্ত যা বলা আছে সেগুলো অবশ্য বলতে গেলে প্রায় প্রতিটি গৃহবধূর জীবনেরই একটি প্রতিচ্ছবি। কিন্তু এর পরের যেটা বলা হবে সেটাই হলো রাধার নিজস্ব কাজ। সারাদিন একের পর এক খাটুনির পর রাতে রাধার ছেলে ও স্বামী যখন ঘুমিয়ে পড়ত, তখন শুরু হতো রাধার নিজের কাজ। সময়টা রাত্রি 12টা বা 12:30। ও, আপনাদের তো রাধার কাজ সম্বন্ধে কিছু বলাই হয়নি। রাধা নিজে কবিতা লেখে এবং সেগুলো নিজের গলায় রেকর্ড করে এবং ইউটিউবে আপলোড করে। রাত 12:30 বা 1টা চলছে রাধার কবিতা লেখা। কোনো কোনো দিন তো ওই সারাদিনের ক্লান্তিতে তার চোখে তন্দা নেমে আসত, কিন্তু রাধা তার ইচ্ছা শক্তিকে কোনোভাবেই দমিয়ে দিত না। সে ওই ইচ্ছা শক্তির জোরেই একের পর এক কবিতা লিখে যেত। রাত্রি 12টা, 12:30, 1টা, 1:30।
সময় তাকে কোনোদিন থামিয়ে দিতে পারেনি এবং আর অন্য কিছুও, অর্থাৎ ধরো তন্দা, সেও রাধার মন থেকে তার এই কাজের প্রতি যে ইচ্ছা শক্তি সেটিকে দমিয়ে দিতে পারেনি। সারাদিনের সময় হয়তো না তো কি হয়েছে, রাতে তো আছে। এরপর সে রেকর্ড করত, সেটাও প্রায় কোনো কোনো দিন 2টো বেজে যেত। এইভাবেই অদম্য ইচ্ছাশক্তি তার কাজকে এগিয়ে নিয়ে যেতে থাকে। কিন্তু আবার সেই পরদিন সকালে ঠিক উঠে নিজের কাজ শুরু করত সংসারের জন্য। এইভাবেই সংসার, বাচ্চা এবং তারপর তার নিজের কাজ, সব কিছুকেই সে সামলাতো একমাত্র একটি কারণেই, সেটি হলো ইচ্ছা শক্তি। তাই তো বলি, ইচ্ছাশক্তি থাকলে সংসার সামলেও ঘরে বসে অনেকেই অনেক কিছু করতে পারে। আজ রাধা তার কিছুটা পরিচিতি তৈরি করেছে, লোকজন তাকে আপন করে নিয়েছে। আমার সকল গৃহবধূরা সকলেই পারো তোমাদের নিজেদের প্রতিভাগুলিকে সবার সামনে তুলে ধরতে, কিন্তু দরকার নিজের মনের ইচ্ছা শক্তি। হয়তো সারাদিনের সময় নাও পেতে পারো, কিন্তু রাতে তো আছে। নিজের ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে ঠিক কোনো না কোনো টাইমে ঠিক তোমার প্রতিভাটিকে সকলের সামনে তুমি প্রকাশ করতে পারবে এবং নিজের আলাদা করে একটি পরিচিতি তৈরি করতে পারবে, যেটা থাকবে কেবলমাত্র কেবলমাত্র তোমার নিজের, এবং সেটি হবে তোমার নিজের হাতের গড়া।